ঢাকা বা চট্টগ্রামের নামি দামি কোনো স্কুল নয়। দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার ফলাফলে দেশ সেরা হয়েছে নরসিংদীর একটি স্কুল, নাম Nasima Kadir Molla high school and homes. এই স্কুল থেকে পরীক্ষা দিয়েছেন তিনশো বিশ জন, জিপিএ ফাইভও পেয়েছেন তিনশো বিশ জন। অভাবনীয় এমন সাফল্যে নাসিমা কাদির মোল্লা হাই স্কুল এখন দেশব্যাপী প্রশংসিত। অন্যান্য বছরের তুলনায় দু হাজার পঁচিশ এসএসসিতে পাশের হার কম, রেজাল্টেও নেমেছে ধস। সেখানে নরসিংদীর এই স্কুল রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে। নাসিমা কাদির মোল্লা হাই স্কুলের বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিয়েছেন তিনশো সতেরো জন, বাকি তিনজন ছিলেন ব্যবসায় শিক্ষা শাখায়। তবে ফলাফলে কারো হেরফের হয়নি, সবাই একশোতে একশো। কিন্তু কেউ যদি নাসিমা কাদির মোল্লা হাই স্কুলের এমন সাফল্যে হতবাক হয়ে যায়, সেটা হবে বড়সড় ভুল। কারণ স্কুলটির জন্য এমন অর্জন নতুন কিছু নয়। প্রতিষ্ঠার পর থেকে পিএসসি, জেএসসি এবং এসএসসিতে টানা শতভাগ পাস সহ ফলাফলের ভিত্তিতে প্রায় প্রতি বছরই বোর্ডে দেশ সেরার স্থান দখল করে আসছে স্কুলটি। এর আগে দু হাজার পনেরো, দু হাজার সতেরো ও দু হাজার বাইশ সালে শতভাগ জিপিএ ফাইভে দেশ সেরা ফলাফল অর্জন করেছিল প্রতিষ্ঠানটি। দু হাজার চব্বিশ এসএসসি পরীক্ষায় এখান থেকে বিজ্ঞান বিভাগে দুশো পঁচানব্বই জন পরীক্ষার্থী অংশ নিয়ে শতভাগ পাস সহ দুশো চুরানব্বই জন শিক্ষার্থী জিপিএ ফাইভ এবং বাকি একজন G P A four point nine four পেয়েছিল। দু হাজার তেইশ সালে দুশো আটাত্তর জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে শতভাগ পাস সহ দুশো সত্তর জন জিপিএ ফাইভ পেয়েছিল। এছাড়াও দু হাজার বাইশ সালে দুশো ছেষট্টি জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে শতভাগ পাস সহ দুশো ছেষট্টি জনই জিপিএ ফাইভ পেয়েছিল। দু হাজার একুশ সালে দুশো সাতচল্লিশ জন শিক্ষার্থী দিয়ে শতভাগ পাস সহ দুশো সাঁইত্রিশ জন জিপিএ ফাইভ পেয়েছিল। দু হাজার বিশ সালে দুশো চোদ্দ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে শতভাগ পাস সহ দুশো জন পেয়েছিল জিপিএ ফাইভ। আর একটু পেছনে গেলেও স্কুলটির গৌরবোজ্জ্বল ফলাফল দেখা যায়। দু হাজার সতেরো সালের এসএসসি পরীক্ষায় এই স্কুল থেকে একশো চৌষট্টি জন শিক্ষার্থী অংশ নিয়ে সবাই জিপিএ ফাইভ পেয়েছিল। প্রশ্ন আসতেই পারে, স্কুলটি কিভাবে এতটা ধারাবাহিকভাবে চমকপ্রদ ফলাফল উপহার দিচ্ছে? এর উত্তর আছে নাসিমা কাদির মোল্লা হাই স্কুলের নিয়ম শৃঙ্খলা ও শিক্ষক শিক্ষার্থীদের আপ্রাণ প্রচেষ্টায়। একশো চৌষট্টি জন শিক্ষক শিক্ষিকার সার্বিক তত্ত্বাবধানে স্কুলটি কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে পরিচালিত হয়। বর্তমানে স্কুলটির শিক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচ হাজার ছশো জন। স্কুলটিতে নিয়মিত দুর্বল শিক্ষার্থীদের তদারকি করা এবং তাদের দুর্বল জায়গাগুলো কাটিয়ে ওঠার জন্য শিক্ষকরা সময় দেন। প্রতি সপ্তাহে একজন শিক্ষক শিক্ষার্থীদের বাসায় খোঁজ নেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এছাড়া ক্লাস টেস্ট, মডেল টেস্ট সহ বিভিন্ন পরীক্ষা গ্রহণের মাধ্যমে ছাত্রছাত্রীদের লেখাপড়ার মানোন্নয়ন নিশ্চিতকরণে শিক্ষকরা অত্যন্ত সচেতন। ফলে এই স্কুলের ছাত্রছাত্রীদের শিক্ষার মান শুধু লাফিয়ে লাফিয়ে উন্নত হচ্ছে। একটি বিদ্যালয়ের ভালো ফলাফলের মূল মন্ত্র হচ্ছে বিদ্যালয়ের পরিচালনা পর্ষদ, শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সমন্বয়। নাসিমা কাদির মোল্লা হাই স্কুলে এর সবই আছে। স্কুলটির সাফল্যের পেছনে আছে এর প্রতিষ্ঠাতা সভাপতি ও থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদের মোল্লা নিজেও। তিনি সবসময় চেয়েছেন সুশিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা মানব সম্পদে পরিণত হোক, যাতে সমাজে সার্টিফিকেটধারী শিক্ষিত বেকার তৈরি না হয়। সে লক্ষ্যে নরসিংদীতে মানসম্মত শিক্ষাদানের অঙ্গীকার নিয়ে দু হাজার আট সালে শহরের ভেলানগর এলাকায় তিনি এবং তার স্ত্রী মিসেস নাসিমা বেগমের নামে যৌথভাবে Nasima Kadir Molla high school and homes প্রতিষ্ঠা করেন। আব্দুল কাদের মোল্লার সময় উপযোগী সঠিক দিক নির্দেশনা আর এক ঝাঁক তরুণ শিক্ষকের অক্লান্ত পরিশ্রমে হাঁটি হাঁটি পা পা করে স্কুলটি আজ দেশের সেরা স্কুলে পরিণত হয়েছে। এর মাঝে ছিল সুপরিকল্পিত ব্যবস্থা, মানসম্মত প্রাতিষ্ঠানিক কাঠামো আর হার না মানা মানসিকতা। শুধু একাডেমিক ফলাফলে নয়, কোয়েকটিভলি কারিকুলামেও দেশ সেরা অর্জন করে আসছে নাসিমা কাদির মোল্লা হাই স্কুল। শিক্ষার মানোন্নয়নের পাশাপাশি এখানে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রকার খেলাধুলা, সংস্কৃতি ও সাহিত্য চর্চায় মনোযোগী এবং নিয়ম শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল করে তোলার জন্য যথেষ্ট যত্ন নেওয়া হয়। তাই নাসিমা কাদির মোল্লা হাই স্কুলের সাথে দেশের অন্য কোনো স্কুল পেরে ওঠে না।